এই যে আমি পশ্চিম পাশে কান ধরলাম।
এই ধরেন, এই, এই, এই আলাল ভাই, এই স্কাটা, এই স্কাটা টানি দে।
এই দেখি, দেখি, শাহিন, তুই তো পালু। দাম, মুই 500 ঢুকাইছ, কাল কিস্তি আছে, মোরও হয় নাকি?
কিরে শাহিন, তুই দেখি সারাদিন মোবাইল টিপতে থাকিস?
আরে ভাই, কইস না রে ভাই, টাকা তো এলা মোবাইলত, মোবাইলত। মুই তো এলা ক্যাসিনো খেলং, ক্যাসিনো, ক্যাসিনো।
আরে বন্ধু, তুইও তো খেলবার পাইস। জানিস এলা কত টাকা মোবাইলত খেলে, খেলে।
আরে না, থাক, আমি যাই।
আরে বুঝলি না তো, মোবাইলত কি গুপ্তধন আছে, বুঝলু না।
কি আলামিন, তুইও মোবাইল টিপিস?
আরে দোস্ত, তুই কি বলিস? এই যে শখের বাইকটা দেখতেছিস না?
হ্যাঁ।
এটা আমি ক্যাসিনোর টাকা দিয়ে কিনছি।
মানে?
মানে আবার কি?
কি বলিস?
Casino, casino, casino. ক্যাসিনোর টাকা দিয়ে আরো কত কি করা যাবে? আরেকটা দান পাইছি, খালি একটু ওয়েট কর, দেখ কি হচ্ছে এখানে। দেখ টাকা, দেখ টাকা, দেখ, দেখ টাকা। এই দেখ টাকা, এই যে।
আল্লাহ।
তুই খেলবি?
না।
তো খুলি যাই একটা, তুই খেল।
না, মুই খেলিম না এগুলো।
তো যা।
না।
না, আমার সময় দাম আছে, তুই যা। না, বন্ধ। যা। সব পাগলগুলো এখানে আসছে, খেলাটাই ডিস্টার্ব করে দিল আমার।
কিরে রবিউল, তুইও মোবাইল নিয়ে ব্যস্ত? যাকে দেখি সে মোবাইল নিয়ে ব্যস্ত। তুইও কি ক্যাসিনো খেলিস নাকি মোবাইলে?
আরে কাম কাজ আর ভালো লাগে না, বসে থাকি অনেক টাকা ইনকাম করি। তুইও খেলবি নাকি ক্যাসিনো?
দোস্ত, সবাইকে দেখি খেলতেছে।
তুইও খেলবি?
হ্যাঁ দোস্ত, আমিও খেলবো দোস্ত।
আচ্ছা, মোবাইলটা দে, একটা অ্যাকাউন্ট খুলে দেই।
দোস্ত, কি অ্যাকাউন্ট খুলে দিবি?
হ্যাঁ।
ওরে আল্লাহ, কি উপকারটা তো হইলো আমার।
বস, বস।
দোস্ত, দোস্ত, দোস্ত। তোর ওটা দোস্ত, কে কে অ্যাকাউন্ট করতে দেয়, দোস্ত, দে, দোস্ত, দে।
বস, বস, বস। না দোস্ত, অ্যাকাউন্ট খুলে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, যা।
দোস্ত, বিশাল উপকার করলি।
ঠিক আছে, ঠিক আছে।
তোরা ইনকাম করতেছিস, আমি ইনকাম করবো।
অবশ্যই, অবশ্যই।
দোয়া রাখিস।
ঠিক আছে দোস্ত, ঠিক আছে।
যাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
খাওয়া দাওয়া দিব কিন্তু।
অবশ্যই,
ঠিক আছে দোস্ত, আসি।
এই, তোরা সবাই কেমন আছিস? অনেকদিন পর দেখা তোদের রে।
সে ভাই, তুই এতদিন পর কোথ থেকে আসলু?
আমি তো শেষ রে।
তুই শেষ?
তোদের কত খোঁজ করছি, তোদের দেখা পাই নাই রে।
ভাই রে ভাই, কইস না দুঃখের কথা ভাই আর। মুই এই যে পাঞ্জাবি একটা কিনবার পানু না ভাই, টাকার অভাবে একটা পাঞ্জাবি কিনবার পাইতেছুং না। আরো দুঃখের কথা শুনবু?
বল।
মুই সেদিন লোন ফর্ম করছুং না ভাই, 1 লাখ টাকা।
হ্যাঁ।
মুই ওটাও ক্যাসিনো ঢুকাইছুং।
কি কস?
ক্যাসিনো মোক সব নিয়ে গেল রে ভাই। গাড়িটা দেখছিলু না?
হ্যাঁ, তোর গাড়িটা?
গাড়িটাও বেচে দিছুং। লাস্টে বউ মোক বাড়ির ডাঙ্গিয়া, ঝগড়া কাজিয়া, বউ চলে গেছে।
ভাবিও চলে গেছে?
সবাই চলে গেছে। এখন এই যে বসি এখন আমরা বিয়া, বসি এখন চিন্তা করছি কাই কি করি, কি করি, কি করি? টাকা তো লাগবে না ভাই।
কিরে শাহিন, তোর কি অবস্থা?
তুই মোর ক্ষমাখান দেখে বুঝিস না ভাই, তুই বসে। আর কইস না রে ভাই।
কি হইছে?
এই ক্যাসিনো খেলিয়া মোর গাড়ি বাড়ি সুন্দর নারী বেবাক চলে গেছে রে ভাই।
মোরও গেছে রে ভাই। আমার কি হবে?
আরে হইছে, তোরা ওঠেক তো। আরে হইছে, তোরা হোটেক তো, হোটেক। এ বইসেক, এ বইসেক।
আলামিন, তুইও শেষ। শাহিন, তুইও শেষ।
সেই ক্যাসিনো শেষ। ক্যাসিনো শেষ করছে আমার।
শেষ।
ক্যাসিনো শেষ।
চলে গেছে।
শেষ। তোদের সঙ্গে আমিও শেষ, আমি ক্যাসিনো খেলিয়া সব শেষ। এ রবিউল আমাক খুলি দিছিল, আমি খেলি আমিও শেষ।
তুই সর্বনাশ
করছিস। আমার কিচ্ছু নাই। এই যে আমি পশ্চিম পাশে কান ধরলাম, আমি আর জীবনে ক্যাসিনো খেলবো না। শেষ, আর আমি খেলবো না। এ তোরা থাক, আমি গেলাম, আমি আর খেলবো না, না।
শোন।
না, আমি আর খেলবো না।
শোন।
না, আমি আর খেলবো না, তোরা থাক।
এ ভাই, মুই ক্যাসিনো খেলিম, টাকা কোটে পাইবেন, কি করবেন, ব্যবস্থা করবেন তোমরা। আমার সব টাকা তোলা লাগবে, আমরা আবার ক্যাসিনো খেলবো।
সেটা তো বুঝনু, টাকা কোটে পাবো?
হ্যাঁ, তোরা থাম তো। বুদ্ধি একটাই।
কি বুদ্ধি?
ছিনতাই করতে হবে।
ভাই, আমরা তো কোনোদিন ছিনতাই করি নাই।
কোনোদিন ছিনতাই করছি?
আরে তোরা থাম, দাঁড়া, আমি আসল জায়গায় ফোন দিচ্ছি, দাঁড়া।
কোথায় দিবি?
আমি তো ধ্বংস হয়ে গেছি, আমার ফোনটাও নাই। এই নাম্বার তোল তো একটা। হ্যাঁ, দে। রিং হয়, দে। বস।
বল। আমি স্টেশনের মাথায় আছি, তোরা সবাই চলে আয় এখানে, দ্রুত চলে আয়।
ঠিক আছে বস, আমরা আসতেছি।
আমি তো বলছি টাকা ওইখান থেকে 1 কোটি টাকা নিবি, তোর বসের এটা হুকুম, ঠিক আছে? 1 লাখ টাকা দেবে না, কোনো বিল্ডিং উঠবে না, এটা মনে রাখিস, এটা তোর বসের হুকুম। বলকি বলবি বস, বস, লাল বস, লাল বস, লাল বস কি এমন কোনো লোক নাই বাংলাদেশে চেনে না, এমন কোনো লোক নাই, ঠিক আছে? টাকা দেবে না তো কোনো কাজ চলবে না, বন্ধ, একদম বন্ধ। আমি এখন একটু পরে কথা বলছি, আমার ছোট ভাই আসছে তো, আমি একটু কথা বলতেছি, ঠিক আছে? আমি একটু ব্যস্ত আছি, পরে কথা বলতেছি। তুই 1 কোটি টাকাই নিবি এখান থেকে, ঠিক আছে? ঠিক আছে। কি সমস্যা রবিউল?
বস, আমার সঙ্গে তিন চারজন আছে, তাদের বিশাল একটা সমস্যা।
বল।
তাদের অনেকের অনেক সমস্যা।
কি সমস্যা বল?
তারা জুয়া খেলে, ক্যাসিনো খেলে ধ্বংস হয়ে গেছে এবং তাদের পরিবারে এবং তারা চলতে পারতেছে না। কিন্তু আমি তাদেরকে জোগাড় করে নিয়ে এসেছি ছিনতাই করার জন্য।
ওরা কি আমাদের সদস্য হবে?
হ্যাঁ বস, সদস্য হবে।
তাহলে ওদেরকে ট্রেনিং দিছো তুমি? ট্রেনিং দিছো?
হ্যাঁ বস, দেওয়া আছে।
ওরা কি ট্রেনিং এর মধ্যে ঠিক আছে, সব ঠিক আছে না?
জি।
ওদেরকে বলি দেবা, কোনো সময় ছিনতাই করা অবস্থায় 1 টাকা যেন পকেটে ঢুকায় না, ঠিক আছে? এটা বড় ভাইয়ের কথা অথবা বসের কথা বলবা, ঠিক আছে? লাল ভাইয়ের বস, লাল ভাই অথবা বসের কথা, ঠিক আছে?
বস।
এটা বলতে হবে, আগে বলি দাও, দেখো ওরা কি বলে। ওদেরকে নিয়ে আসো এখানে।
এই, তোমরা এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
এখানে বসো।
বসো, বসো, বসো।
হ্যাঁ, কি সমস্যা বলতো?
মুই বস কি কই, মুই খেলতে খেলতে নিঃশেষ হয়ে গেছি বস, এলা ছিনতাই করি।
তুই মানুষের কাল্লা কাটতে পারবি?
একেবারে বস, আপনার আশীর্বাদ থাকলে সব সমান হয়ে যাবে।
আমাদের লাইনে কোনো সময়ের জন্য কোনো সময় মায়া করা যাবে না, ঠিক আছে? ছিনতাই অবস্থায় 1 কোটি হোক, 1 টাকা হোক, কোনো সময়ের জন্য মানুষ ডিসপ্লে হবে না, কোনো সময় মানুষ জনগণের সামনে হাতে পড়বে না, ঠিক আছে? এটা নিয়ম। তোমাকে ওই অবস্থায় চাকু হোক, ছুরি হোক, যেটা হোক, চালিয়ে দিয়ে তুমি চলে আসবা, ঠিক আছে?
ঠিক আছে বস।
আর কেউ যদি তোমাকে আটক করে, খালি বলবা যে লাল ভাই, বস।
কি কব, কি কব?
বস, বস।
লাল বস, লাল বস, লাল বস।
বস। ঠিক আছে? এই, আচ্ছা। কি সমস্যা বল?
বস, আমি না ক্যাসিনো খেলে সব শেষ হয়ে গেছি বস। মোর না কিস্তির টাকাটা দেওয়া লাগবে বস কালকে। 1 লাখ টাকা কিস্তি নিছুং বস।
তোর কাজ কি হবে জানিস?
কি বস?
ওই উত্তর পাড়ায়।
জি বস।
ওইখানে যেগুলো সব ট্রেন যেখানে থামে, স্টেশন যাকে বলা হয়, ওইখান থেকে সব মোবাইল ছিনতাই, স্বর্ণ ছিনতাই, এটা দায়িত্ব আজ থেকে তোকে দিলাম।
হ্যাঁ। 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 ওকে।
জি, জি।
ঠিক আছে বস, ধন্যবাদ। ঠিক আছে বস।
ভালো থাক।
ঠিক আছে।
তোর কি সমস্যা?
আমার তো মেলা সমস্যা। আরে একটা বল। একটাই বলবো, কিন্তু নগদে আমার 2 লাখ টাকার দরকার।
তুই আমার ডাইল, মদ, জুয়া যেটা আসর আছে, সেই আসরের পাহারাদার তুই দিবি আজ থেকে। সবকিছুর দায়িত্ব সব তোর থাকলো, ঠিক আছে? বলবি, বস বলছে, লাল বস। কে বস?
লাল বস।
লাল বস। এমন কোনো বাংলাদেশের ব্যক্তি নাই যে আমাকে চেনে না লাল বস হিসেবে, ঠিক আছে?
লাল বস জিন্দাবাদ।
কোনো সমস্যা নাই, আমি আছি, রবিউল ভাই আপনাকে নিয়ে যাচ্ছে, কোনো সমস্যা নাই, আমি আজ থেকে তোমার পাশে আছি।
লাল বস, লাল বস।
তোমরা সবাই প্রস্তুত নিয়ে নাও, আমরা এই মুহূর্তে তোমাদের ট্রেনিং নেওয়ার চেষ্টা করবো। চলো, আমরা ছিনতাইয়ের জন্য
লাল বসের আগমন।
শুভেচ্ছা,
লাল বসের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
লাল বসের আগমন।
জায়গাটা অনেক শুনশান, এদিক দিয়ে যাব, সঙ্গে তো অনেক টাকা, যেতে তো আমাকে হবেই, যাই।
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই, তোদের বাসা থাক তোরা। এই, তুই কই থেকে আসছিস? এদিকে কই থেকে আসছিস?
আমি স্টেশন থেকে আসছি।
তোর ব্যাগে কি?
ব্যাগে কি আছে বলা লাগবে নাকি?
এই, বেটা, এত কথা বলিস কেন? কি আছে ব্যাগে বল? এই, এই, ওকে ধরো তো, চলো, তুমি নিয়ে চলো।
আছে, আছে। এই, ছাড়ি দাও।
চলো, নিয়ে চলো।
ছাড়ি দাও।
নিয়ে চলো। দাঁড়াও এখানে, দাঁড়াও। এই, দেখি ব্যাগে কি আছে।
ব্যাগ দাও, দাও, দাও।
ব্যাগ দে, ব্যাগ দে। হ্যাঁ, ব্যাগ দে, এই।
ব্যাগ দাও।
এই, চালাও। এই, চাপ। এই, আর মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে। মোবাইল দে। এই, হাত ধর, ভালো করে, হাত ধর, এই, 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 চাপ, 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 চাপ। চল, চল। এই, দেখি, আর কি আছে, চেক কর তো। চেক কর, এই, শাহিন।
এই, ছাড়ি দাও।
এই, শাহিন, এই, এই, কথা কম, এই, কথা কম, শাহিন। আর গেঞ্জি খোলো। দেখো, আর কি কি আছে, চেক করো, চেক করো, আস্তে। হ্যাঁ, ঠিক আছে। সরো, সরো, দেখি, সরো। আর কি আছে, চেক করো, চেক করো। চেক করো। আর কিছু নাই। এই, আলামিন। বাস। স্যান্ডেল খোলো, স্যান্ডেল খোলো। সব লাগবে আমার। দেখো না, আমার স্যান্ডেল নাই এক জোড়া। দাও, ওটা আমার লাগবে, দাও। এই, আস্তে, এই, দাও, স্যান্ডেল দাও, স্যান্ডেল দাও। এই, শাহিন, এই, এই, থাম, থাম, থাম। এই, শাহিন, থাম। থাম, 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 থাম। মুখ চিপে ধর, এই, মুখ।
বাঁচাও, বাঁচাও।
মুখ চিপে ধর। সো, সো, সো। এই, এই, এই,
আর মারা যাবে না, মরে যাবে। এই, এই, আসো। এই, যাও, যাও, যাও। বাস। দাঁড়ান, স্কিম এখনো শেষ হয় নাই। এখন কথা হচ্ছে একটাই যে ক্যাসিনো পুরা বাংলাদেশে যেভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, ক্যাসিনোর কারণে যুব সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে এবং এক একজনের অবস্থা আমরা তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওটার মাধ্যমে। এবং পাশাপাশি তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে যাচ্ছে, ছিনতাইতে লিপ্ত হয়ে যাচ্ছে। ছিনতাইয়ের পরে কি ঘটনা ঘটতে পারে সেই বিষয়গুলো কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আগামীতে আমরা আরো ভালো কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। অবশ্যই সবার ভালোবাসা কাম্য এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদেরকে সাপোর্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।